কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, কিন্তু বাংলার 90% মুসলমান আপনাকে ভোট দেয়। আমার মাকে গুলি করেছে, আমি কোন হসপিটালে দেখাবো, কোন ডাক্তারে দেখাবো, কোথায় বসে কাঁদবো? আপনাকে জ্ঞান দিতে হবে না। এটা বাংলার কোন আলেম, একজন ইমাম ওখানে দাঁড়িয়ে বলতে পারে নাই। এর দ্বারাই বোঝা যায় জাতি এদের দ্বারাই কি শিক্ষা নেবে। আরে ইমামরা যদি ইমামতির ভয় করে, আলেমরা যদি দাওয়াতের ভয় করে, হক কথা না বলে, সমাজের হক কথা বলবে কারা? সোনার বাবাজি, এটা হলো সাঁকরাইল। আমার বাড়ি হলো সাঁকরাইলে। খুব গুরুত্ব দিয়ে শোনেন। আমার বাড়ি হলো উলুবেড়িয়া, নাম শুনেছেন তো? উলুবেড়িয়ায়। এখন আমার মা মানে আমার নানার বাড়ি গিয়ে মরে গেছে। এরম হতে পারে না, পারে না? মানুষ মরবে সঠিক, কে কখন কোথায় মরবে কেউ বলতে পারে না। এখন আমার মা আমার নানার বাড়ি গিয়ে মারা গেছে কোথায়? উলুবেড়িয়ায়। আমার বাড়ি কোথায়? সাঁকরাইলে। আচ্ছা বলেন, আমার যখন কান্না পাবে, আমার কি তখন গিয়ে উলুবেড়িয়ায় কাঁদতে হবে? আমার কথাটা বুঝতে পারেননি? আমার বাড়ি কোথায়? সাঁকরাইলে। আমার নানার বাড়ি হলো উলুবেড়িয়ায়। এখন আমার মা মারা গেছে আমার নানির বাড়ি, তা আমার বাড়িতে বসে আমি কাঁদতে পারবো না? আমার কাঁদতে গেলে সেই উলুবেড়িয়া যেতে হবে। যারা বলছে ওয়াকাফের বিরুদ্ধে আন্দোলন করতে গেলে দিল্লি চলে যাও, খবরদার, আগামী 26-এর ভোট বাংলার তরুণ সমাজ, যুব সমাজ দেখিয়ে দেবে। আমাদের যখন দিল্লি দেখিয়েছে, আমরাও নেতারা যখন আসবে বলবে ভোট, আমরা বলবো দিল্লিকে দেবো। এই হ্যাঁ না না? খোদার কসম, বাংলার তরুণ ব্রিগেডদের, বাংলার যুব সমাজদের আমি বলে যাচ্ছি, ইতিপূর্বে বাংলায় অনেক দালালের দালালি দেখেছি, অনেকের মুনাফিকি দেখেছি, যারা 26-এর ব্রিগেড দেখে আব্বাস ভাইয়ের নামে যারা কুমন্তব্য করেছিল, আজ সেই সব মুনাফেক, সেই সব দালালদের মাঠে ময়দানে দেখা যায় না। এই হ্যাঁ না না? সেসব চামচাগুলো কোথায় গেল? কেন? দিদি বলেছে দিল্লি চলে যাও, মালগুলো ইঁদুরের গর্তয় ঢুকে গেছে।
এই হ্যাঁ না না? আর একমাত্র লড়াই করছে বাংলার আধ্যাত্মিক রাহবার, তরুণ যুবকদের আইকন, স্বাধীনতা সংগ্রামী, ইমান ইসলামের লৌহ মানব, ইমান ইসলামের অগ্নিপুরুষ, ইমান ইসলামের মহাপুরুষ, ইমান ইসলামের বীর পুরুষ, মোজাদ্দেদে জামান, আমির শরিয়াত, দাদা পীরের চতুর্থ প্রজন্ম, বাংলার দ্বিতীয় ওমর, যিনি বাংলার সালাউদ্দিন আইয়ুবী, তার নাম হলো পীরজাদা আব্বাস সিদ্দিকী। আগামী দিনে আব্বাস ভাই যদি ব্রিগেডে ডাক দেয়, হাওড়ার মুসলমান, এখানে শুধু তোমরা একা নয়, এখানে শত শত ইউটিউবার গোটা বাংলা দেখছে। আগামী দিনে এই ওয়াকাফ কালা কানুনের বিরুদ্ধে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান যদি ডাক দেয় ব্রিগেডে, আমরা বাপকে দেখব না, মাকে দেখব না, সংসারের চিন্তা করব না, জান দিয়েও আমরা আব্বাস ভাইয়ের সঙ্গে থাকবো ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ। সোনার বাবাজি, যারা বলে দিল্লি গিয়ে আন্দোলন করো, শোনেন, যারা ভয় পেয়ে, ও ভাই, পিছনের লোক দেখতে পাচ্ছেন, আপনারা একটু বসে যান না ভাই।